বুদ্ধির জোরেই প্রাণে বাঁচলো ভারতীয় রেলের পুলিশ কর্মী মিথিলেশ কুমার। ভারতীয় রেলের পুলিশ কর্মী ব্যান্ডেলে ট্রেনের র্যাকের সামনে দাঁড়িয়ে ট্রেনের মেকানিক্যাল সমস্যা ঠিক করাচ্ছিলেন। সেই সময় হঠাৎ ট্রেনটি চালু হয়ে যায়। তখন তিনি নিজের বুদ্ধি এবং সাহসিকতার সাথে ট্রেনের নিচে শুয়ে পড়েন এবং পরে তিনি সুস্থ অবস্থায় উঠে পড়েন। শেষ খবর পাওয়া অনুযায়ী মিথিলেশ কুমার শারীরিক আঘাত না পেলেও মানসিকভাবে আঘাত পেয়েছে। মিথিলেশ কুমার রেলের যান্ত্রিক ত্রুটি বিষয়ে দেখভাল করছিলেন, কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, একজন আরপিএফ কেন রেলের এই যান্ত্রিক ত্রুটি দেখভাল করবে? আপাতত মিথিলেশ কুমারকে কিছুদিনের জন্য বিশ্রামে পাঠানো হয়েছে।
रुक जा, लेटे रह, हिल मत। जब तक मैं वहां जाऊंगा तब तक गाड़ी रनिंग और स्पीड पकड़ ले, छोड़ दे।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।